আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আজকে সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পত্রিকার পাতা থেকে অর্থাৎ আমরা যে সাধারণ জ্ঞানগুলো সংগ্রহ করেছি সেটা আপনাদেরকে জানিয়ে দেব। এক নম্বর হলো, বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটি পাবনাতে অবস্থিত এবং বাংলাদেশের সবচেয়ে বড় অর্থনৈতিক অর্থাৎ বড় ইকোনমিক্যাল অর্থাৎ একটা সাইট। দুই নম্বর প্রশ্ন হলো, জাতিসংঘে নিযুক্ত বর্তমান মার্কিন রাষ্ট্রদূতকে? তিনি হলেন মাইক ওয়ালংস। তিন নম্বর, বিশ্বের বৃহত্তম খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান কোনটি? ওয়ালমার্ট, এটি একটি বিশ্বের বৃহত্তম খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান। চার নম্বর গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বাংলাদেশ বর্তমান বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশে কত ধরনের কৃষি ও কৃষিজাত পণ্য রপ্তানি করে? বাংলাদেশ, এটা কিন্তু আমাদের দেশ, একশো পঁয়তাল্লিশটি দেশে মোট একশো বাহাত্তর ধরনের কৃষি ও কৃষিজাত অর্থাৎ কৃষি ও কৃষিজাত পণ্য রপ্তানি করে। পাঁচ নম্বর হলো, জে এফ সেভেন্টিন থান্ডার এই যুদ্ধ বিমানটি কোন দেশে তৈরি? যুদ্ধ বিমানটি মূলত চীন এবং পাকিস্তানের যৌথভাবে তৈরি, এখানে কিন্তু কম্বাইন্ডভাবে তারা তৈরি করেছে। ছয় নম্বর প্রশ্ন, জুলাই গণ অভ্যুত্থানে সক্রিয়ভাবে অংশ নেওয়া বাম ও মধ্যপন্থী মতাদর্শের তরুণদের উদ্যোগে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম কি? যে নেটওয়ার্ক ফর পিপলস অ্যাকশন অর্থাৎ কি এনপিএ। এরপরে প্রশ্নটি হলো, পরিশীলিত জীবনবোধ হলো সংস্কৃতি কে বলেছেন? এটি বলেছেন আহমেদ শরীফ, আহমেদ শরীফ বলেছেন। ইরানি কুর্দি মানবাধিকার সংস্থা, এটি হলো হেনগাও তে অবস্থিত। এরপরে প্রশ্নটি হলো, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির গীতিকার হলো গোবিন্দ হাওলাদার। তিনি দুই হাজার পনেরো সালে এই সতেরো জানুয়ারি মৃত্যুবরণ করেছেন। আজ যে সতেরো জানুয়ারি তার কিন্তু মৃত্যুবার্ষিকী। এরপরে রয়েছে মধ্যপ্রাচ্যে আমেরিকার বৃহত্তম সামরিক ঘাঁটি হলো আল উদেইদ কাতার। এই বৃহত্তম অর্থাৎ মধ্যপ্রাচ্যের বৃহত্তম যে সামরিক ঘাঁটি এটি অবস্থিত কাতারে। আপনাদের কাছে একটা প্রশ্ন থাকবে, সেটি কমেন্টে জানাবেন অবশ্যই, যে কুর্দিকে আজকে অর্থাৎ কুর্দিকে কোন দেশ কোন দেশ আজকে জাতীয় ভাষা হিসেবে স্বীকৃতি দিল কুর্দিকে, এটা আপনারা কমেন্টে জানাবেন। এ পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এরকম প্রতিনিয়ত আমরা ডেইলি আপনাদের জ্ঞাতার্থে এই সকল তথ্যগুলো তুলে ধরবো। অবশ্যই এগুলো আপনারা শ্রবণ করার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই তারা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।